থাইল্যান্ডে ইউনূস-মোদী বৈঠক ইতিবাচক হিসেবে দেখছে বিএনপি। দুই প্রতিবেশী দেশের সরকার প্রধানের এই বৈঠক তিক্ততা কমাতে সহায়তা করবে বলে মনে করেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আলোচনার যে সূচনা হলো তা আরও এগিয়ে নেওয়ার কথা বলেন বিএনপি মহাসচিব। রাতে দলের এক শুভেচ্ছা বিনিময়ে এসব কথা বলেন বিএনপি মহাসচিব।
বিএনপির চেয়ারপারসনের গুলশান কার্যালয়ে ক্রীড়াঙ্গনের বিশিষ্টজনের সঙ্গে শুভেচ্ছা বিনিময়। প্রধান অতিথি বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
ভাই কই
শুভেচ্ছা বিনিময় শেষে সাংবাদিকদের সাথে কথা বলেন বিএনপির মহাসচিব।
করা যায় সেই করা হয়েছে।
প্রশ্ন ছিল বিমস্টেক সম্মেলনের সাইডলাইনে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে বৈঠক প্রসঙ্গে।
এখন বলেন আপনি কি চাচ্ছেন? করোনার সঙ্গে জড়িত আছে তাদের সঙ্গে তাদের বিভিন্ন আলাপ। ডক্টর ইউনূস এবং ভারতের প্রধানমন্ত্রী আপনার মোদী সাহেবের বৈঠকটা, এটা আমাদের সামনে একটা আশার একটা আলো তৈরি করছে যে ভারত এবং বাংলাদেশের সম্পর্কের মধ্যে যে একটা বিটারনেস তৈরি হয়েছিল, সেই বিটারনেসটা তৈরি যেন আর আর বেশি না সামনে যায়, অথবা এটা আপনার যেন কমে আসে, সেখানকার একটা নতুন সম্ভাবনা সৃষ্টি হয়েছে।
এ বৈঠকের মাধ্যমে দু দেশের সম্পর্কের যে টানাপোড়েন তা কিছুটা নিরসন হতে পারে বলেও আশা প্রকাশ করেন মির্জা ফখরুল।
আমি যতদূর দেখেছি তাতে করে আমার মনে হয়েছে যে এ ব্যাপারে দুজনেই যথেষ্ট আন্তরিক এবং এটা নিঃসন্দেহে বাংলাদেশের মানুষকে এবং ভারতের মানুষকে, দুই, দুই দেশের মানুষকেই এটা উপকার করবে।
এদিকে বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেন, ইউনূস মোদীর প্রথম দ্বিপক্ষীয় বৈঠককে গুরুত্বপূর্ণ হিসাবে দেখছে বিএনপি।
আমার বাগানে কিছু ভারতের উচিত শেখ হাসিনাকে অবিলম্বে ফেরত দেওয়া এবং এদেশে পাঠিয়ে দেওয়া, তাকে ফেরত দেওয়া তো না, পাঠিয়ে দেওয়া। ফ্যাসিস্টের বিচার হওয়া খুব জরুরি, এটা শুধু বাংলাদেশের জন্য না, সারা বিশ্বের জন্য এটা খুব জরুরি যে কোনো ফ্যাসিস্ট কখনো বিনা বিচারে যেতে পারে না।
রাজধানীর শাহজাহানপুরে নিজ বাসায় দেশের রাজনীতি, সংস্কার, নির্বাচন সহ নানা বিষয়ে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময় করেন মির্জা আব্বাস।
আমার বাগানে কিছু।
রাজীব আহমেদ, Jamuna news, ঢাকা।